সম্পর্কের টানাপোড়া, ভালোবাসা আর অভিমানের গভীরে মায়া নিজের মতো করে বাসা বাঁধে। মানুষের জীবনে সবচেয়ে অদ্ভুত জিনিসগুলোর মধ্যে একটি হলো মায়া, যা কখনো মানুষকে হাসায়, কখনো কাঁদায়, আবার কখনো নিঃশব্দে চোখ ভিজিয়ে দেয়। এই মায়ার টানেই মানুষকে জীবনের সবচেয়ে কাছের অনুভূতির সাথে যুক্ত করে রাখে। মায়া জিনিসটার যেমন ভালো দিক রয়েছে, ঠিক তেমন খারাপ দিকও রয়েছে। অনেক জ্ঞানীদেরকেই বলতে শুনেছি, মায়া নাকি সবচেয়ে বিপজ্জনক, যার মোহে পড়লে মানুষ সারা জীবন কাটিয়ে দেয়, অথচ সে বুঝে ওঠে না কখন সে আবদ্ধ হয়েছে এই মায়ায়। সত্যি কথা বলতে জীবনটা আসলে মায়ার খেলা। আর যাকে তুমি সবচেয়ে আপনভাবে এই মায়ার জালে আটকে রাখতে চাইবে, কখনোই তাকে তুমি আটকে রাখতে পারবে না। তাই বলি কি, মায়া যত বেশি হবে ব্যথাও তত গভীর হবে। মায়া আছে বলেই মানুষ কাঁদে, ভালোবাসে, হারায়, আবার ফিরে যায়। তবে আমাদের এই সংসার ক্ষণস্থায়ী। এখানে প্রতিটা চরিত্রই মায়ার জালে আবদ্ধ। মায়া এমন এক জাল যা আত্মাকে জড়িয়ে ধরে, আর মানুষ ভাবে এটাই বাস্তব। এছাড়াও মায়া মানুষকে এমন করে দুর্বল করে দেয় যে চোখের সামনে ঠকতে দেখলেও কিছু বলতে পারে না। মায়া বাড়তে বাড়তে একদিন বোঝার বাইরে চলে যায়, আর তখনই শুরু হয় কষ্টের অধ্যায়। যাকে একবার মায়া লাগে সে বারবার আমাদের এই হৃদয়টাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। যার জন্য আমাদের এই হৃদয়ে এত মায়া, সে কখনো আমাদের এই মায়াটা অনুভবই করতে পারে না। আমাদের আপনজনের প্রতি যখন মায়া জন্মে, তখন তার সুখ দুঃখ নিজের মনের উপর প্রভাব ফেলতে শুরু করে। সব সম্পর্কের ভিতরে মায়া থাকে, কিন্তু সময়ের সাথে সাথে কার মায়া টিকে থাকে সেটাই আসল সত্যি। তবে কিছু কিছু মানুষ আছেন যারা কখনোই কাউকে মায়া করে না, তাদের অন্তরে কারোর প্রতি কোনো ভালোবাসা নেই। আমি এমন মানুষকেও দেখেছি, অনেক স্বার্থপর, অনেক নিষ্ঠুর। তারা তাদের নিজেদের মতো করে জীবনযাপন করে, কখনোই তারা কারো দিকে চোখ তুলে তাকিয়ে দেখে না। কিছু কিছু মানুষ আছে যারা কখনোই ভালোবাসতে জানে না, কিন্তু সেই মানুষগুলো আবার কারো কারো মায়ায় আটকে পড়ে থাকে। আমাদের সমাজ, আশেপাশের মানুষ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন। সবচেয়ে কঠিন বাস্তবতা হলো মায়া আটকে থাকার কোনো মানেই নেই। আমি মনে করি মায়ায় পড়ে গেলেই শুধু কষ্ট। পৃথিবীতে আপন মানুষ, প্রিয় মানুষ, পরিচিত মানুষ, আমরা তো এদের মায়ায় পড়ে গেলে এরা আমাদেরকে আঘাত দিতে ব্যস্ত হয়ে পড়ে। তারা তো আমাদেরকে মায়া করেই না, উল্টো আমাদের যে তাদের প্রতি দুর্বলতা আছে এটা বুঝতে পারলে তারা আমাদেরকে অনেক বেশি আঘাত দেওয়ার চেষ্টা করে। আমাদের সেই আপন মানুষগুলো যদি আমাদেরকে কষ্ট দেয়, তারপরেও তাদের প্রতি মায়া কেমন জানি ছাড়তে পারি না আমরা। তাদেরকে ছেড়ে দূরে থাকা, তাদেরকে ভুলে থাকা, তাদেরকে সরে রেখে নিজেকে অন্য জায়গায় আবিষ্কার করা, এসব একদমই আমরা পারি না। আর এটাই হলো মায়া। মায়া কিন্তু শুধু মানুষের প্রতি না, গাছপালার প্রতিও রয়েছে, পশু পাখির প্রতিও রয়েছে, এমনকি নিজের ঘরের সাজানো জিনিসপত্রের প্রতিও মায়া রয়েছে।